এই পদক্ষেপ আমাদের জান মাল রক্ত দিয়ে বাস্তবায়ন করবার জন্য কারা কারা তৈরি হয়েছে? অতীতে যেই সমস্ত পদ্ধতির মাধ্যমে ফেসিবাদ ফিরে এসেছে, আমরা ওই ফেসিবাদ আগমনের রাস্তাকে চিরদিনের জন্য বন্ধ করতে চাই। যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম হবে কিনা এইটা সন্দেহ রয়েছে, তবে আমরা ধীরে ধীরে অবশ্যই ইসলামী অনুশাসনের চূড়ান্ত ইসলামী খেলাফত কায়েমের পথে অগ্রসর হতে চাই। এই জন্য ওলামায়ে কেরাম কেন্দ্র ঘোষিত যেই সিদ্ধান্ত আমাদেরকে যখন যেই নির্দেশনা দেন, আমরা সেই নির্দেশনা বাস্তবায়ন করবার জন্য ইনশাল্লাহ জান তোর মেহনত করব। ঠিক আছে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমাদের ভাইরা যারা এখানে এসেছেন, কষ্ট করছেন, এই গরম সহ্য করছেন, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে আমাদের না জ্বালান, এই জন্য এখন থেকেই আমাদেরকে আরো চেষ্টা মেহনতে উদ্বুদ্ধ হতে হবে। এবং আমাদের দলের লোকজন, এই জন্য তারা আজকে আফগানিস্তান তালেবান নাম দিয়ে, পাকিস্তান নাম দিয়ে ইসলামের কর্ণকে বদনাম করেন। যারা রাখবেন, যারা ইসলামকে মৌলবাদী বলে বলেন এবং বিভিন্ন নাম দিয়ে যারা গালি দেয়, বুঝতে হবে ওরা হিন্দুত্ববাদী ব্রিটিশের দালাল। আমরা সকল দালালির কবর রচনা করেন আমার দেশের স্বাধীনতা ফিরে আনতে চাই এবং।